আজ বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তার জন্য এখানে আমি কচুর শাক পরিষ্কার করে কেটে আর ধুয়ে নিয়েছি। প্রথমে কচুর শাকগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য এখানে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেবো। আমি প্রেসার কুকারে সিদ্ধ করছি, আপনারা চাইলে কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন, কিন্তু প্রেসার কুকারে সিদ্ধ করলে সময়টা অনেকটা কম লাগবে। এর মধ্যে জল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটুখানি নুন। আমি এখানে শোলা কচু নিয়েছি, আপনারা চাইলে যে কালো কচুটা হয় সেটাও নিতে পারেন, কিন্তু শোলা কচু একবার বাড়িতে রান্না করে দেখবেন। কালো কচুর থেকে কিন্তু শোলা কচু খেতেও মিষ্টি লাগে আর একদম গলা ধরে না। কালো কচুতে কিন্তু গলা ধরার ভয় থাকে। এবার আমি প্রেসার কুকারে মুখটা লাগিয়ে কচুটাকে আগে সিদ্ধ করে নেব। একটা পড়ে গেছিলো। এখানে একটা ইলিশ মাছের মাথা নিয়েছি, মাছ মাথাটাকে একটুখানি নুন হলুদ মাখিয়ে রাখবো। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন, আর পাশে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাই চলুন কচুটা ততক্ষণ সিদ্ধ হোক। দেখুন বন্ধু, কচুটা সিদ্ধ হয়ে গেছে, এবার নিভিয়ে দেবো। এবার ঠান্ডা হওয়া প্রেসার কুকারটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। ঠান্ডা হলে তারপর প্রেসার কুকারটা খুলে কচুটা ঢেলে নেবো। দেখুন বন্ধু, ওদিকে কচুটা ঠান্ডা হয়ে গেছে, কচুটা ঢেলে নিয়েছি। এদিকে আমি কচুটা করার জন্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেল। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে, ইলিশ মাছের মাথাগুলো ভেজে নেব। ইলিশ মাছের মাথাগুলো ভেজে তুলে নেব। দেখেন বন্ধুরা, ইলিশ মাছের মাথাটা ভেজে নিয়েছি, তুলে নেব। আমি বাকি রান্না এই তেলেই করব, তার জন্য ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেবো, যাতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। ফোড়নটা হয়ে গেছে, কচুর শাকটা দিয়ে দেবো।
দিয়ে দেবো স্বাদ মতো নুন, কেন সিদ্ধ করার সময় কিন্তু নুন দেওয়া হয়েছিল। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার ভালো করে নেড়ে নেবো। এই কচুর শাক রান্না কিন্তু রান্না করা কিন্তু খুব সোজা। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার এইটাকে আমি যতক্ষণ মিনিট তিনেক রান্না করে নেবো এইভাবে। দেখুন বন্ধুরা, ইলিশ মাছের মাথা দুটো দিয়ে দেবো। খুব বেশি ভাঙবো না, কেন বেশি ভেঙে দিলে কাটা কাটা হয়ে যায়। এবার এটাকে রান্না করে নেবো যতক্ষণ জলটা শুকিয়ে না যাচ্ছে। দেখুন বন্ধু, কচু শাকটা হয়ে এসছে। দিয়ে দেবো চিনি। কচুর শাকে চিনি দিলে কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন কমে দেখুন কতটা হয়ে গেছে। দেখুন বন্ধু, কচু শাকটা হয়ে গেছে, নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।